খোয়াই জেলার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে হামলা চালানোর অভিযোগ রাজ্যের শাসক গোষ্ঠীর শরিক Tipra Mothaর একদল স্থানীয় কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কিছু BJP দলের কর্মী সমর্থক সহ স্থানীয় নেতৃত্বদের আহত এবং রক্তাক্ত হওয়ার ঘটনা সামনে এসেছে। পাশাপাশি একাধিক গাড়ি, বাইক ভাঙচুরের ঘটনা ঘিরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এই অবস্থায় এখনো পর্যন্ত BJP দল কিংবা মথা দলের নেতৃত্বদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। তবে এইভাবে শাসক দলের শরিক দুই গোষ্ঠীর সংঘর্ষ যেন পরিস্থিতি আক্ষরিক অর্থেই যে এলাকার মধ্যে বিভাজনের রাজনীতিকে বলিষ্ঠ করবে, এটা কিন্তু বলা যেতেই পারে। যদিও উপরে উপরে দুই দলের নেতাদের সাক্ষাৎ থাকলেও প্রায় সময় তৃণমূল স্তরে এই দুই রাজনৈতিক শিবিরের কর্মী সমর্থকদের মধ্যে ছোট বড় সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। আজকের ঘটনা সহ অতীতের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে উভয় দলের শীর্ষ নেতৃত্বরা কেন কড়া ব্যবস্থা গ্রহণ করছে না? Bureau report, Amar Tripura Express.